আল্লাহ, এটা আমি কাদের গ্রুপে চলে আসলাম? সব দেখি মেয়ে। আমি মনে হয় ভুল গ্রুপে চলে আসছি। জায়গা আমি আবার অ্যাড দিতাছে, যাই ওদের বলে আসি আমি খেলবো না।
কি রে, তুই বের হয়ে গেলি কেন?
না মানে আপু, তোমরা তো তিনটা মেয়ে, আমি তোমাদের সঙ্গে খেললে কেমন একটা হয়ে যায় না? তোমরা আরেকটা মেয়ে এনে তোমরাই তোমরাই খেলো। হ্যাঁ।
তুই তো দেখতেছি ভারী বিয়াদব। তুই জানোস আমাদের সাথে গেম খেলার জন্য হাজারটা ছেলে লাইন দিয়ে থাকে।
এই জন্যই তো এতক্ষণ ধরে অ্যাড দিতেছিস, কেউ আসতেছে না গ্রুপে।
হাত অহনা, তুই চুপ থাক, এত বেশি কথা বলিস কেন? বড়দের ভিতরে ছোটরা কথা বলতে নেই, জানোস না?
দে আবির, রেডি দে, ম্যাচ খেলি।
না আপু, আমি তিনটা মেয়ের সঙ্গে খেলবো না।
তিনটা মেয়ের সঙ্গে খেলবি না তো একটা মেয়ের সঙ্গে খেলবি?
না আপু, আমি একটা মেয়ের সাথেও খেলবো না, তিনটা মেয়ের সাথেও খেলবো না, আমি অফলাইনে যাইতাছি।
কি, তুই অফলাইনে যাবি? এই নেহা, আবিরের আব্বুরে ফোন লাগা, লাগায় বল আমাদের তিনটা মেয়েকে ইফটিজিং করছে।
আরে না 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 আপু, এটা করো না, এটা করো না, আমার আব্বু অনেক রাগে, আমার একদম মেরে ফেলবে, আমার একদম মেরে ফেলবে, এটা করো না প্লিজ। তোমরা যা বলবো আমি তাই শুনবো, তারপর তোমরা এরকমটা করো না।
এই, তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ আপু, আমি সিঙ্গেল, শুধু সিঙ্গেল না, একদম পিওর সিঙ্গেল।
এই, তুমি আর আমাকে আপু বলবা না। দোস্ত, ছেলেটাকে না আমার অনেক ভালো লাগছে, দে না ওর সাথে সেটিং করায়া।
কি বললি তুই? তোর না বিএফ আছে?
আরে ওর থেকে আমি ব্রেকআপ নিয়ে নিমু, ও অনেক টক্সিক, ও আমাকে অনেক জ্বালায়। আমার তো এরকম ছেলেই লাগবো যে আমার কথা শুনে চলবো।
আচ্ছা আবির, আজ থেকে অহনা তোমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
না, তখন আমার গার্লফ্রেন্ড মানে তোমরা যা করবে তাই হইব নাকি? অনেক হইছে অনেক। তোমরা কি ভাবছো আমি বোকা? মানে তোমরা যা বলবো তাই আমি মেনে নিবো? আমারে পাগল পাইছো, পাগল?
এই নেহা, ওর বাবার কাছে ফোন লাগা।
আরে কি দরকার, অহনা তো আমার গার্লফ্রেন্ড, এমনি আমার গার্লফ্রেন্ড নাই, আজ থেকে অহনাই আমার গার্লফ্রেন্ড। অহনা, তোমার আমি রিকোয়েস্ট পাঠাইতেছি, নাও আমার রিকোয়েস্টটা নাও, তুমি আজ থেকে আমার গার্লফ্রেন্ড।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু বেঁকাতে হয় আর কি।
স্টার্ট দে নেহা, আমার জামাইকে ম্যাচে নিয়ে একটু জ্বালাই।
রেডি দেয় না? হ্যাঁ রেডি দিছে, স্টার্ট দি তাহলে।